আছেন? কি অবস্থা দেশে? ভালো আছো নি ভাই? হ্যালো ভাই, কাতারে অনেক গরম, বাইরে বসার মতো না, সবসময় এসি থাকতে হয়, প্রচুর গরম। আর কাতারের কাজের কথা তো কয়ে লাভ নাই ভাই, কাজ নাই বললেই চলে। মনে করেন কাজ যদি তাই একশো জনের লোক আছে পাঁচশো জন, কাজটা পাইব কই থেকে? একদম কাজ নাই। দেখুন আমি কয়ে আছি একটু, এই যে দেখেন সাগরের ভিতরে আছি। মনে করেন টাকা যারা কামাইতেছে তারা কামাইতে আছে, আর যারা বইসা রইছে তারা দেশের চেয়ে বেশি আরো যন্ত্রণাতে আছে। তাই একটাই কথা কম, কাতার নতুন যারা আসতেছেন কোম্পানির ভিসা হইলা ভালো শুনে জানি শুনে তারপরে আসবেন। ফ্রি ভিসা কোনো আসার কোনো দরকারই নেই ভাই। তাইলে মনে করেন প্রচুর লেভেলের টাকা খাইবেন। দালালের সাথে ভালো করে বুঝবেন ভাই কাতার আসতে হলে। শতকরা আশি জন লোকই এখন বসা আছে, কাজ নাই একদম। তারপরে আবার রুম ভাড়া, খানা, কাতারের রুম ভাড়া অনেক দাম, খাওয়ান খরচা জায়গা প্রায় তিনশো টাকার উপরে শুধু খানা খরচা। তারপরে যদি আমি পান সিগারেট বিড়ি খান তাহলে তার কথাই নাই। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।